আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে, বেশ কয়েকদিন পরেই বড় একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে তো ছোট ছোট ব্লগ দিয়ে আপনাদের সাথে আছি, পাশে আছি, তো আপনারাও সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এখানে আমি লইট্টা শুটকি ভালো করে ধুয়ে সব মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, সব মশলা দিয়ে, হলুদ মরিচ দিয়ে, লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছি। মানে এটাকেও একটা ম্যারিনেট বলা চলে, কিন্তু আমি এর শুটকির লইট্টা শুটকি প্রায় এভাবেই ভুনা করি। ভালো করে মেখে নিয়েছি, মেখে নিয়ে রেখে দিয়েছি। এখানে আমি অনেকখানি পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করব, অনেকখানি পেঁয়াজ আমি এখানে তেলে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে আসার পরে সেই মেখে রাখা লইট্টা শুটকিটা আমি দিয়ে দিলাম। এখন ওই বাটিটা ধুয়ে একটুখানি পানি দিলাম। সে পানিটা দিয়ে এখন আমি আস্তে আস্তে একটু নেড়ে কষিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে শুকরিয়া আদায় করি আল্লাহর, যে আল্লাহ আপনাদেরকে ওসিলায় আমার এই ভিডিওতে ভিউ হচ্ছে, সাবস্ক্রাইব হচ্ছে। আসলে সব কিছুই আল্লাহর দান। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা সবাই ভালো থাকেন, পরিবারকে নিয়ে ভালো থাকেন সবাই। আপনারাও অনেক অনেক দোয়া করবেন আমার জন্য, আমি যেন পরিবারকে নিয়ে, আমার স্বামী সন্তান নিয়ে ভালো থাকি। এখানে অনেকখানি কষানোর পরে এখন আমি ঝোলটা দিয়ে দিলাম। জাস্ট এটা মাখা মাখা হবে, ভুনা ভুনা হবে, তেল উঠে গেলেই আমার হয়ে যাবে। এটা আর জাস্ট আর কিচ্ছু করা লাগবে না। যখন তেল তেল হয়ে যাবে তখনই এটা হয়ে যাবে, নামিয়ে নেব আমি। তো এখানে আমি আর কিছুই দিব না। এখন আমি নেড়ে চেড়ে এটা রেখে দেবো, এটা আস্তে আস্তে হতে থাক। এই ফাঁকে আমি আপনাদের সাথে একটু কথা বলি। আমাদের আমার ভিডিওগুলো যারা দেখেন তারা একটা লাইক এবং কমেন্ট কিন্তু আমি পেতেই পারি। আমার চ্যানেলটির সাথে আছেন, ভালো লাগে বলেই আপনারা সাবস্ক্রাইব করছেন, ভিডিওগুলো দেখছেন, ভিউ হচ্ছে, আমি দেখতে পাচ্ছি ভিউ হচ্ছে। একটা ভিডিওতে দশটা ভিউ যদি হয়, দশটা লাইক কেন আসে না? আপনারা এমবি খরচ করে, ডাটা খরচ করে ঠিকই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু আফসোস একটাই যে একটা লাইক অথবা একটা কমেন্ট করেন না। আমি কিন্তু চেষ্টা করি একজনকে সাপোর্ট করতে, সেই সাপোর্টটা হবে আমার লাইক, আমার কমেন্ট বা শেয়ার যদিও না করি, অন্তত একটা লাইক তো দিতে পারি। তো আসলে এভাবেই সবাই সবাইকে আমি সাপোর্ট করার উৎসাহ বলবো যে সবাই উৎসাহ দিবেন একজন আরেকজনকে সাপোর্ট করার। আমাকে সাপোর্ট করবেন, আমিও আরেকজনকে সাপোর্ট করবো, এভাবে এগিয়ে যাবে। তবে এগিয়ে যাচ্ছে, আপনারা সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের শুকরিয়া আদায় করি। আর কথা বলতে বলতে এখানে আমার রান্না হয়ে গেল। কেমন হয়েছে শুটকি ভুনাটা? আমি কিন্তু এভাবেই করি, যে যেভাবে করেন সবারটাই আলহামদুলিল্লাহ মজা হয়। তো ভালো থাকবেন সবাই, নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার চলে আসব। আর এখানে আমি বসিয়ে দিয়েছি টমেটোর ডাল, তেল দিয়ে ভালো করে কষিয়ে আগে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। এখন জাস্ট হয়ে গেলেই হবে, একটু ভুনা ভুনা ঘন করে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।